সাম্প্রতিক বন্যায় কৃষি, ভূমি উদ্যান এবং মৎস্য ক্ষেত্রেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজ মহাকরণে সাংবাদিক সম্মেলন করে তার বিস্তারিত তুলে ধরেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায় এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা নায়ার। অপূর্ব রায় বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী 1,95,984 জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। ফসল ক্ষতি হয়েছে 1017 কোটি 91 লক্ষ টাকার। এদিন তিনি দপ্তরের বিভিন্ন উদ্যোগের কথাও তুলে ধরেন। অন্যদিকে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা নায়ার বলেন, 148টি শিবিরে 8581টি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ 24 কোটি টাকা। অন্যদিকে মৎস্য ক্ষেত্রের ক্ষেত্রে ক্ষতি হয়েছে প্রায় 1443 কোটি টাকা। সব ক্ষেত্রে নিয়ম অনুযায়ী আর্থিক সহায়তা করা হবে।
এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে মানুষের প্রাণহানি থেকে শুরু করে কৃষির জমি প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে এবং এখনও অনেক চাষের জমি জলের তলায় আছে। মোট 89,557.59 হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। আনুমানিক মোট 3,89,793.75 মেট্রিক টন ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মূল্য 1017 কোটি 91 লক্ষ টাকা। ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারের মোট সংখ্যা 1,95,984 জন।
আর মৎস্য আর শিশুপালন বিভাগে ব্যাপক ক্ষতি হয়েছে, যেটার মূল্যায়নও আমরা করছি। Immediately after the flood আমাদের যে অ্যানিমাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টে almost about 1200 staff ছিল और তারা all throughout the state we have brought in about 148 relief camps. Her camp में there was a lot of animals that were accommodated. And at present, yesterday का जो report है, we got about 8,581 number of animals in these shelters. এখানে আমাদের যে vaccines and medicines stock তো আমাদের কাছে আছে, যেটা we have tried to give to all the animals that has been brought into the camps. In addition to that, feed has also been supplied. In fact, जितना feed हमारे पास stock था, 22 metric tons, 20, if I'm not wrong, 22,000 kilograms of feed has already been distributed through the camps, and green fodder to the tune of 4000 কিলোগ্রামের মতন আমরা ফিড, গ্রিন ফডারও এখন ডিস্ট্রিবিউশন করছে। They have assessed the damage, যে ড্যামেজটা যেটা হচ্ছে, तो सब मिला के approximately about 24 crores we have kept as a damage, but I